এখানে একটা বট গাছ আর একটা পাকুড় গাছ ছিল।
জি, এই দুইটা গাছ এখনো আছে।
হ্যাঁ,
এটা মোটামুটি একটু বড় হওয়ার পরে এটা ধর্মীয় মতে একবারে এই ব্রাহ্মণ দ্বারা বিয়ে দেওয়া হয়। এই বটগাছই মহিলা আর পুরুষ
বট গাছ মহিলা আর পাকুড় গাছটা পুরুষ হিসাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটাকে মানে ইয়া বিবাহ বন্ধন করা হয়েছে।
বিবাহ দেওয়া। পাঁচ বছর আগে একটা ট্রাক নিয়ে ওই মাটি নিতেছিল, ওই ট্রাকটা ওই যে ওই পাশের রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বাইজে পড়ছিল, এই মনে করেন এখানে ডালের মধ্যে, ওই ডালটা ওরা কেটে ফেলছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজ আমরা এমন একটি অলৌকিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছি। ঢাকা জেলার ধামরাই উপজেলাতে ঘটেছে রহস্যময় এই ঘটনা।
আঙ্কেল, এদিকে ওই যে ষাইট্টা বট গাছ আছে না, কোন দিকে জানো? সামনে।
আমরা প্রায়ই চলে আসছি। আজ আপনাদেরকে জানাবো কিভাবে সম্ভব এই অদ্ভুত ঘটনা। বন্ধুরা, অবশেষে চলেই আসলাম সেই অলৌকিক গাছটি দেখার জন্য। চতুর্দিকে মাঠের পর মাঠ, মাঝখানে এই গাছটি। বন্ধুরা, এই সেই গাছ। প্রায় সাড়ে চারশো বছর আগে স্থানীয় লোকজন এক অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে দুইটি গাছের মধ্যে বিয়ে দেন, একটি বটগাছ, একটি পাকুর গাছ। তারপর থেকেই ঘটতে থাকে নানা অদ্ভুত অলৌকিক কাহিনী। চলুন আজকে আমরা দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব কি হয়েছিল, কি হচ্ছে। চলুন দেখতে থাকি অলৌকিক সেই গাছটি।
এখানে এইসব নোটিশগুলো দেখে আমরা বুঝতে পারছি যে কিছু অলৌকিক কিছু শক্তি আছে বলে আমরা বিশ্বাস করি। তো আসলে বিশ্বাসে ধর্মের মূল, সেক্ষেত্রে আমরা বিশ্বাস না করার কোনো উপায় নেই। প্রায় পাঁচশো বছর আগে দেবীদাস বংশের কিছু লোকজন বা পূর্বপুরুষরা এখানে দুইটি গাছ রোপণ করছেন বলে আমরা জানতে পারলাম। একটি হচ্ছে পাকুড় গাছ আর একটা হচ্ছে বট গাছ। তো এই দুইটি গাছ একত্রিত হয়ে এটিকে অনেক কাল্পনিক কাহিনী এবং ভৌতিক কাহিনী জড়িয়ে আছে এই গাছগুলো কেন্দ্র করে। তো আজকে আমরা তাই আসলাম এখানে ঘুরে আপনাদেরকে দেখাতে এবং আমরাও দেখতে আসছি যে এই অলৌকিক ভৌতিক কাহিনীযুক্ত এই গাছটির আসলে দেখতে কেমন এবং এখানের মূল যে কাহিনীর রহস্যটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দেখেন গাছের শিকড়গুলো কিভাবে মাটির সাথে লেগে আছে একেবারে। এখানে দেখেন সবগুলো মনে হয় যে গাছের শিকড়, এগুলো উপর থেকে আসলে বট গাছের নিয়মে এরকম যে উপর থেকে শিকড় ছেড়ে নিচে মাটির দিকে যুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে এটি যদি পাঁচশো বছর আগের, এটি বিশাল রূপ ধারণ করছে এই গাছটি। এখন আমরা গাছটির পুরা গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের এই আর এটার দিকে তাকালে আমরা দেখতে পেলাম একেবারে রাউন্ড আকৃতির, চতুর্পাশে মানে শিকড় দিয়ে মাঝখানে একটি ফাঁকা জায়গার মতো। আর মূল গাছের গোড়াটা মনে হয় এটা, কারণ হচ্ছে এখানে এই জায়গাটা বেশ মোটা এবং এখানে গাছের শিকড় এমনভাবে জড়িয়ে আছে যে এখানে মানে ভিতরে প্রবেশ করার বা এখানে কিছু দেখার মতো কোনো কিছু নেই। এবং আপনার এখানে দেখতেছি যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে এই জায়গাটিকে। যে মূল গাছটা মনে হয় এটি, আমরা যদি আপনাদেরকে দেখাই ভালোভাবে।
শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে, তবু এক অদ্ভুত নিয়ম আজও মানা হয় এখানে। কেউ এই গাছের ডাল কাটে না, আর সন্ধ্যার পর আশেপাশে কেউ যেতে সাহস করে না। স্থানীয়দের বিশ্বাস, সন্ধ্যার পর এই এলাকায় গেলেই ঘটে অশুভ কিছু। তাই আজও নিয়ম করে সন্ধ্যার পরে চারপাশে ফাঁকা রাখা হয় এই এলাকায়। দিনের বেলাও এখানকার এই নিঝুম নিস্তব্ধ পরিবেশে গাটা যেন ছমছম করতেছে, আমার গা শিউরে উঠতেছে একটু পরপরই।
এই গাছটিকে কেন্দ্র করে এখানে একটি মন্দির স্থাপন করা হয়েছে। যে এখানে একটি মন্দিরের পাশে একটি কলও আছে। আমরা এখন মন্দিরটি দেখব। এই দেখুন মূল গাছটি হচ্ছে এটি। গাছটির এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, এখানে কয়টি গাছ বা এখানে গাছের গোড়া কোনটি এটি বোঝা খুবই মুশকিল। বিশাল আকৃতির এই গাছটি। আঙ্কেলের বাসা কি এখানেই? আঙ্কেল, আমি আসছি এই গাছটিকে দেখার জন্য আর কি। এটা শুনছি এটা নাকি মানে এটার কোনো কাহিনীটা কি? গাছটা এত বড় একটা গাছ, মানে এটা সম্পর্কে কিছু জানেন আপনি?
এটা মোটামুটি জানা আছে।
একটু যদি বলতেন আর কি।
এটা আমার তাওই ঠাকুর দা বপন করছে।
আচ্ছা, এখানে হ্যাঁ,
এটা হলো আমাদেরই জমি।
আপনাদের আপনাদের জমি এটা।
হ্যাঁ, এটা একটা বট গাছ এবং পাকড় গাছ।
আচ্ছা, এখানে একটা বট গাছ আর একটা পাকুর গাছ ছিল।
জি, এই দুইটা গাছ এখনো আছে।
হ্যাঁ,
এটা মোটামুটি একটু বড় হওয়ার পরে এটা ধর্মীয় মতে একবারে এই ব্রাহ্মণ দ্বারা বিয়ে দেওয়া হয়।
মানে এখানে যে বট গাছটা পাকুড় গাছটা দুইটাকে বিয়ে দেওয়া হয়েছে, মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে।
জি হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনেছি যে বট গাছটাকে মানে পুরুষ মানে পুরুষ এবং মানে পাকুড় গাছটাকে মহিলা, এমন একটা শুনতে পাচ্ছি, এরকম কিছু
না, এই বটগাছই মহিলা আর পুরুষ
বট গাছ মহিলা আর পাকুড় গাছটা পুরুষ হিসাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটাকে মানে ইয়া বিবাহ বন্ধন করা হয়েছে।
বিবাহ দেওয়া।
আর এটা কত বছর আগের এই গাছটা?
এটা কমপক্ষে তিনশো বৎসর, এর বেশি হতে পারে, ওই তো যে এর বেশি হবে হয়তো।
কমপক্ষে তিনশো। আমি অনলাইনে দেখলাম চারশো পাঁচশো বছর আগের। আপনার নাম কি?
আমার নাম অনিল কুমার দাস।
অনিল কুমার দাস। আচ্ছা, এখানে কি মন্দির স্থাপন করা হয়েছে? যেখানে একটা মন্দির দেখতে পেলাম।
এটা হলো কালী মন্দির, আর হলো এই শীতলা মন্দির, আর ওই পাশে শিব মন্দির।
আচ্ছা, এখানে প্রত্যেক মানে পূজা হয় কোন সময়? এটা একটা পূজা টুজা হয় এখানে কিছু?
এটা কালী পূজাটা হয় প্রত্যেক বৎসরের অঘ্রাণ মাসের শেষ শনিবার বা এই মঙ্গলবার।
কালী পূজা হয়।
জি
এখানে এমন কোনো কাহিনী আছে যে অলৌকিক কোনো কাহিনী আছে যে এখানে ধরেন এখানে গাছ কাটার পরে বা এখানে কোনো কেউ কোনো এরকম যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, অলৌকিক মধ্যে কোন এক তাও তিন চার পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে একটা ট্রাক নিয়ে ওই মাটি নিতেছিল।
আঙ্কেল এইদিকে এইদিকে ফিরুন। হ্যাঁ হ্যাঁ, এবার বলুন। আচ্ছা
ওই ট্রাকটা ওই যে ওই পাশের রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বাইজে পড়ছিল, এই মনে করেন এখানে ডালের মধ্যে, ওই ডালটা ওরা কাইটা ফেলছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা কাইটা পড়ার পরে আর সে গাড়ি আর ওরা নাড়াইতে পারেনি।
হুম
তারপরে এই আমাদের গ্রামের লোকজন ডাকলো যে এই ঘটনা, আমি এখানে কি করতে পারি।
হুম,
তো বললো যে এটা আপনারা এখানে একটা মানত করেন আর কিছু হরিণ নোটের ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা,
বাজার থেকে এরা যে কিছু মিষ্টি টিষ্টি আইনে এখানে হরিণ নোট দিল এবং কিছু মানত করলো যে এটা আমার গাড়ি যদি ভালোভাবে যায় তাহলে আমি এই কাজ করবো আর কি। তারপর দেখা গেল যে ঠিকই,
গাড়ি স্টার্ট উঠে চলে গেল। ওরা বিশ্বাস করে এই কাজ করছে এবং গাড়ি, তার মানে আমরা শুনতে পারছি এখানে যে একটা রাস্তাটা হয়েছে, ইটের রাস্তাটা, ইটের রাস্তাটা দেখছি পাশ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এখানে গাছ কাটা যাবে বলে এখানে রাস্তাটা ভিতর দিয়ে যাওয়া হয়নি।
না না,
যেহেতু এখানে বিশ্বাসের একটা মূল ইয়ে আছে, ধর্ম মূল হচ্ছে বিশ্বাস, আমাদের বিশ্বাস রাখা লাগবে।
আর আরো ই আছে, আরো ঘটনা আছে, আইসেন।
আঙ্কেলের কাছ থেকে আমরা জানতে পারলাম এই বট গাছটির ইতিহাস সম্পর্কে। যদি আমরা আপনাদের কাছে অনেক কিছু বললাম, তো আঙ্কেল যেহেতু এখানকার স্থানীয় এবং ওনাদেরই গাছ, ওনাদেরই জায়গা, আর ওনাদের বংশধর কেউ এখানে এই গাছটা রোপণ করছিলেন, সেক্ষেত্রে এমন একজন মানুষের ওনার মুখ থেকেই এই গাছটির ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত একটু ধারণা নিয়ে গেলাম।
হ্যাঁ।
গ্রামের অনেকেই দাবি করেন রাতে এই গাছের আশপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো মন্ত্রপাঠের মতো ধ্বনি, কখনো আবার অচেনা ছায়ামূর্তির উপস্থিতি টের পাওয়া যায়। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে অলিখিত নিয়ম, সূর্য ডোবার পরে এই এলাকায় কেউই যেতে সাহস পায় না। তাহলে একটি প্রশ্ন তো থেকেই যায়, এটা কি শুধুই লোককথা, নাকি সত্যি বট আর পাকুর গাছের বিয়ের পিছনে জড়িয়ে আছে অলৌকিক কোনো শক্তি? এই সমাধান আজও মেলেনি। ধামরাইয়ের মানুষ এই স্থানটিকে সত্যি খুব ভয়ের চোখে এবং শ্রদ্ধার সাথে দেখে। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ধামরাই উপজেলার অলৌকিক বটগাছের গোড়া থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।